অ্যালার্জির জন্য আজকে আমি এমন একটা ওষুধ বানাবো ঘরোয়া পদ্ধতিতে, যেই ওষুধটা খেয়ে অ্যালার্জি একদম উধাও হয়ে যাবে চিরদিনের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো সবাই জানেন যে আমার প্রচুর পরিমাণ অ্যালার্জি, আর সেই অ্যালার্জির জন্য অনেকগুলো ডাক্তার দেখানো হয়ে গেছে আর অনেক অনেক টাকাও চলে গেছে, কিন্তু কোনো লাভ হয়নি। পুনরায় আবার অ্যালার্জি চলে এসেছে। এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আর ডাক্তার দেখাবো না, নিজেই ঘরে ওষুধ বানিয়ে তারপরে খাবো। তো ওষুধ বানানোর জন্য এখানে আমি নিয়েছি আমলকি। আমলকি ছোট ছোট টুকরা করে কেটে এরপর শুকিয়ে নিয়েছি। আর কাঁচা হলুদ নিয়েছি, কাঁচা হলুদও ছোট ছোট টুকরা করে শুকিয়ে নিয়েছি। আর কতটা শুকিয়ে নিয়েছি এটা আশা করি সাউন্ড শুনেই বুঝতে পারছেন। এখানে আরও নিয়েছি নিম পাতা, আর নিম পাতা খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। শুকানোর পরে এর মধ্যে অনেক পাতা পড়েছে, সেগুলো বেছে বেছে এরপর চেলে নিয়েছি। চালার পরে দেখেন গুঁড়ি গুঁড়ি কতটা পাতা পড়েছে এর মধ্যে। পাতাগুলোকে খুব ভালো করে বেছে নিয়েছি। এরপরে প্রথমেই কাঁচা হলুদ অ্যান্ড আমলকিগুলো আমি ভালো করে ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নেব। এই ওষুধটা কিভাবে বানাতে হয় আর কতটা উপকারিতা সেটা আমি আগেই জানতাম, কিন্তু দুর্ভাগ্যবশত যখন আমার অতিরিক্ত পরিমাণ অ্যালার্জি দেখা দিয়েছিল তখন আমলকি সিজনটা ছিল না, যার কারণে আমি বানাতে পারিনি। যখনই আমলকি সিজনটা চলে এসেছে তখন আর দেরি করিনি, খুঁজে খুঁজে আমলকিগুলো সংগ্রহ করে এরপরে ওষুধ বানানোর প্রসেসিংগুলো শুরু করে দিয়েছি। বাড়িতে থাকা, বাড়ির আশেপাশে থাকা সামান্য কয়েকটা উপকরণ একটু কষ্ট করে যদি সংগ্রহ করে এই ওষুধটা বানিয়ে নিতে পারেন, তাহলে আপনার অ্যালার্জির প্রবলেমটা সারা জীবনের জন্য দূর হয়ে যাবে। এই ওষুধটা যদি একটানা 15 দিন পর্যন্ত খেতে পারেন তাহলে আপনার ব্লাডে থাকা অ্যালার্জির জীবাণুটা একদম সারা জীবনের মতো পরিষ্কার হয়ে যাবে। আজকাল অ্যালার্জির সমস্যাটা প্রতিটা ঘরে ঘরে প্রতিটা মানুষের, আর এই অ্যালার্জির সমস্যাটা যার শরীরে আছে সেই জানে এর যন্ত্রণা কতটা। যখন থেকে আমার শরীরে অ্যালার্জির প্রবলেমটা দেখা দিয়েছে তখন থেকে আমি গরম লাগে এমন কোনো কাজ করতে পারি না, এমনকি একটু ধুলো লাগলেই আমার শরীরে প্রচুর অ্যালার্জি উঠে যায়। ভালো কোনো পোশাক পরতে পারি না, তাহলেও অ্যালার্জি উঠে যায়। সারাক্ষণ ফ্যানের বাতাসে বসে থাকতে হয়, একটু বাইরেও বের হতে পারি না, এরকম একটা অবস্থা। এরকম যদি একটা মেয়ে মানুষের জীবনে হয় তখন ওই মেয়ে মানুষের জীবনটা কিভাবে চলে আপনারাই বলুন। একটা মেয়ে মানুষের রান্না করতে হয়, ঘর গোছাতে হয়, বাইরেও কাজ করতে হয়, অথচ শরীরে যদি এত প্রবলেম থাকে তখন এই কাজগুলো কে সামলে দেয়? এজন্য বাধ্য হয়ে হচ্ছে এই ওষুধটা আমি বানালাম। খেতে যদিও একটু কষ্ট হয়, তারপরও বাধ্য হয়ে খেতে হবে সুস্থ হওয়ার জন্য। তো যাই হোক, রেসিপিতে চলে আসি। শুকনো কাঁচা হলুদ, শুকনো আমলকিগুলোকে খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারের সাহায্যে। এরপর একটা চালনির সাহায্যে চেলে পাউডার বের করে নিয়েছি। তারপরে যে উপরে দানা দানাগুলো ছিল এগুলোকে আমি আবার ব্লেন্ডার করে গুঁড়ো করে নিয়েছি। মোট কথা একটা মসৃণ পাউডার বের করে নিয়েছি। সেম প্রসেসে নিম পাতাগুলোকে গুঁড়ো করে একটা চালনির সাহায্যে চেলে নিচ্ছি। এরপরে উপরে যেগুলো ছিল সেগুলোকে ফেলে দিয়ে এখন নিম পাতার গুঁড়োর সাথে আমলকি অ্যান্ড কাঁচা হলুদের গুঁড়ো মিক্স করে নিব। আমলকি অ্যান্ড কাঁচা হলুদের গুঁড়োগুলোকে ঢেলে দুই ভাগ করে নিয়েছি, যাতে করে এটা বুঝতে পারি যে তিনটা ভাগ সমান সমান আছে কিনা।
এরপরে দুটা ভাগ করে দেখলাম যে সমান সমানই আছে, তারপরে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই মিক্সটা খুব সুন্দর করে করতে হবে যাতে করে তিনটা আইটেমই একটার সাথে একটা খুব সুন্দর করে মিলেমিশে একাকার হয়ে যায়। কারণ যখন আমি এক চামচ ব্যবহার করব তখন এক চামচের মধ্যে তিনটা আইটেমই যেন সমপরিমাণ থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এজন্য আমি স্প্যাচুলার সাহায্যে মিলাতে পারছিলাম না, সবগুলো একদম সমপরিমাণে মিলছিল না, যার কারণে আমি একটা চালনির মধ্যে নিয়ে নিয়েছি। আর চালনির মধ্যে নিয়ে হচ্ছে আমি 2-3 বার করে এটাকে চেলে একদম মিশিয়ে নিয়েছি। তিনটা আইটেমই খুব সুন্দর করে একদম মিশে গিয়েছে। এরপরে আমি একটা ঢাকনাওয়ালা বয়ামের মধ্যে পাউডারগুলোকে ভরে নিব যাতে করে কোনো হাওয়া বাতাস না ঢোকে। আর এইভাবে করে আমি সংরক্ষণ করব এক মাসের জন্য। আর যে প্রসেসিংটা আমি দেখাচ্ছি এই প্রসেসিংয়ে যদি খেতে কারো প্রবলেম হয় তাহলে আরেকটা কাজ করতে পারেন। সেটা হলো আমি যেই যেই উপকরণগুলো নিয়েছি আপনি সেম উপকরণগুলো নেবেন, এরপরে একটা পেস্ট বানিয়ে নেবেন। তো আমি এখানে পাউডার বানিয়ে নিয়েছি, আপনি পেস্ট বানিয়ে নেবেন। এরপরে ছোট্ট ছোট্ট বড়ি বানিয়ে রোদে শুকিয়ে নেবেন। এরপর সকালবেলা খালি পেটে 2-3টা বড়ি খাবেন, সাথে গরম পানি খাবেন, তাহলেই সেম উপকারটাই পাওয়া যাবে। বাট আমার কাছে মনে হয় যে এইভাবে খেলে বেশি উপকারিতা পাওয়া যাবে, এজন্য আমি এভাবে বানিয়ে নিচ্ছি। পাতিলে একটু গরম পানি করে নিয়েছি, কুসুম গরমের থেকে একটু বেশি গরম হবে এরকম গরম পানি নিয়েছি এক গ্লাস পরিমাণ। এরপরে আমি এর মধ্যে পাউডারটা দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ। তো পাউডারটা যেহেতু অনেক তেতো, কারণ তিনটা উপকরণই অনেক তেতো, সেজন্য আমি এখানে হচ্ছে 1 চা চামচ মধু দিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে মিষ্টি জাতীয় যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, যেমন ধরেন চিনি, গুড়, তালমিশ্রি, মধু, যে কোনো কিছু। তো এটা যেহেতু বেশি তেতো এজন্য একটু মধু দিলে এটা খেতে পারবেন, না হলে আপনার খেতে প্রবলেম হয়ে যাবে। তো মধু দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে এটা আমি গরম গরম চায়ের মতো একটু একটু করে খাবো। একেবারে পুরোটা খাওয়া সম্ভব না, কারণ যেহেতু অনেক বেশি তেতো, আর এটা তেতো বলেই আপনার অনেক বেশি অ্যালার্জির জন্য কাজ করবে। যে কোনো ভালো জিনিস পেতে অথবা খেতে গেলে একটু কষ্ট তো করাই লাগে, কষ্ট ছাড়া তো কোনো ভালো জিনিসই পাওয়া যায় না, তাই না বলেন? তো যাই হোক, আমি আসলে খাওয়ার ট্রাই করছিলাম, কিন্তু একটুখানি খেয়েছি, অনেক কষ্ট করে খেতেই পারছিলাম না, প্রচণ্ড তেতো। তো এজন্য আমি আরও 2 চা চামচ চিনি মিক্স করে নিয়েছি যাতে করে একটু খেতে পারি। এরপরে একটু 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 করে খাচ্ছিলাম। তো ফাইনালি হচ্ছে আমি এটা খেতে পেরেছি, কারণ অনেক চেষ্টা করে এরপরে হচ্ছে আমি এটা খেতে পেরেছিলাম। ফাইনালি এটা যে শেষ করতে পেরেছি এটাই অনেক কিছু, এটার জন্য আলহামদুলিল্লাহ। কারণ এটা খেতে অনেক কষ্ট হয়েছে, তারপরও খেয়েছি, শুধুমাত্র অনেক বেশি অসুস্থতা এজন্য। যাই হোক, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।